উন্নতি হয়, প্রচুর উন্নতি হয়। যাদের জীবনের ক্ষেত্রে অবনতি হয় তাদের কিন্তু জীবনে অবনতি হয়। তো এদের মাঝামাঝি পজিশন এদেরকে খুব একটা বেশি দেখা যায় না। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় প্রচুর খেলোয়াড় এই 8 সংখ্যার জাতক কিংবা জাতিকা প্রচুর গরিব ঘরে জন্মগ্রহণ করেছেন, কিন্তু আজকে খুব নামজাদা ব্যক্তি। এই 8 সংখ্যার জাতক কিংবা জাতিকা অন্য যে সংখ্যা তার থেকে সম্পূর্ণ আলাদা হচ্ছে এই 8 সংখ্যা। 8 সংখ্যার সাথে গিয়ে অন্য কোনো সংখ্যার কোনো মিল হয় না। তো আপনারা অনেকেই আমাকে জিজ্ঞেস করেন যে কোন সংখ্যা ভালো কোন সংখ্যা খারাপ। ভালো খারাপ এটা সংখ্যার উপরে হয় না, এটা পুরো ডেট অফ বার্থের উপরে নির্ভর করে এবং জন্মছকে সেই গ্রহটা আপনার কেমন বলবত্তা পেয়েছে তার উপরে নির্ভর করে। কিন্তু 8 সংখ্যার যারা জাতক কিংবা জাতিকা তাদের কিন্তু জীবনের ক্ষেত্রে প্রথম জীবনে প্রচুর কষ্ট স্ট্রাগলের মধ্যে দিয়ে যেতে হয়, প্রচুর জীবনে বাধা বিঘ্ন আসে, জীবনে কেরিয়ারের ক্ষেত্রে হতে পারে, জীবনে বিবাহ হতে হতে পারে বা বিবাহ মানে সাংসারিক জীবনের ক্ষেত্রে কিন্তু এদের সমস্যা আসে। এদের বিবাহিত জীবন এবং সাংসারিক জীবন এটা কিন্তু 8 সংখ্যা জাতক কিংবা জাতিকাদের খুব একটা ভালো যায় না। বিবাহ হতে গেলে যেমন সমস্যা হয়, বিবাহিত জীবনের পরবর্তীকালেও সমস্যা হয়। এই জায়গা থেকে একটু জ্যোতিষ বিচার এবং জ্যোতিষের প্রতিকার অবশ্যই করিয়ে নেবেন যারা 8 সংখ্যা জাতক কিংবা জাতিকা। তো অবশ্যই যেটা পাচ্ছি সেটা হচ্ছে 8 সংখ্যা জাতক কিংবা জাতিকারা রাজনৈতিক ক্ষেত্রে যথেষ্ট উন্নতি করতে